কিছু কিছু মানুষের ঋণ আমি কখনোই শোধ দিতে পারবো না, কারণ তারা যে পরিমাণ কষ্ট আমাকে দিয়েছে, দুঃখ আমাকে দিয়েছে, সেই পরিমাণ দুঃখ শোধ দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। ছেড়ে চলে যাওয়া মানুষগুলো ছেড়ে গিয়ে হয়তোবা ভালো থাকে, ছেড়ে আসার সময় মানুষটা একবারও ভাবে না নিরপরাধ মানুষটাকে যে ছেড়ে আসলাম এখন তার কি হবে। এখন বুঝবেন না, কিন্তু বয়স যখন ষাট ছুঁই ছুঁই তখন ঠিকই বুঝবেন। জীবনে আসলেই এত টাকার প্রয়োজন ছিল না। স্বামী স্ত্রী বহু দূরে খুব বেশি দিন থাকাটা উচিত ছিল না। তখনই বুঝবেন সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে সেই উপার্জনের টাকা দিয়ে স্ত্রীর শাড়ি কিনেছেন, গয়না কিনে গিয়েছেন, কিন্তু জীবন থেকে যে সময়টা হারিয়ে ফেলেছেন সেই সময়টা আর ফিরে আসবে না কোনো দিন। নিজেকে উচ্চ অপরকে তুচ্ছ মনে করাই হলো অহংকার। আপনি যত দামি হন না কেন, ভুল জায়গায় চলাফেরা করলে, ভুল জায়গায় উঠলে বসলে আপনি মূল্যহীন। আপনি আপনার নিজের চেয়ে ভালো বন্ধু হিসাবে কাউকেই আর পাবেন না। তুমি কখনোই ওই মানুষটিকে লয়ালিটি, প্রকৃত সম্পর্কের মর্ম বোঝাতে পারবে না, যার কাছে তোমার মতো আরও দশটা অপশন থাকে। জীবনের সব খারাপ কিন্তু শুধু ওই খারাপের জন্যেই হয় না, কিছু খারাপ ভালোর জন্যেও কিন্তু হয়। কখনো কারো মায়ায় পড়বেন না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে। এই পৃথিবীতে স্বার্থপর মানুষের স্বার্থপরতা এতটাই ভয়ঙ্কর হয় যে অতি পরিচিত মানুষগুলো স্বার্থের কারণে অচেনা হয়ে যায়। পৃথিবীতে সবাই যেন আর স্বার্থের কাঙ্গাল, কেউ কারো যেন আপন না। জানেন, বন্ধু মানে সেই মানুষটি যার সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু যার সাথে আত্মার সম্পর্ক গড়ে ওঠে, পরিবার হয়ে ওঠে। খুবই দুঃখ লাগে কোথায় জানেন? অভাবে বোধহয় মানুষ এত দুঃখ পায় না যতটা দুঃখ আপনজনের কাছ থেকে পায়। বর্তমান সময়টা এমন একটা সময়, এখন মতের অমিল হলেই ঘরে বাইরে সর্বক্ষেত্রেই হেনস্থা হতে হয়। দুঃখের সাথেই বলছি। আচ্ছা আপনারা বলেন তো, সেই দিনটা আবার কবে ফিরে আসবে? একে অপরের প্রতি সম্মান দেখানোটা মন থেকেই সম্ভব হবে? আচ্ছা বলুন তো, আমাদের জীবনে ইচ্ছা এবং জ্ঞানের প্রয়োজন কি আছে? জীবনে সফল কে না হতে চাই? আমরা সবাই কিন্তু সফল হতে চাই, তবুও অনেক ভুলের কারণে আমরা ব্যর্থ হয়ে যাই। সফল হতে হলে দুটো জিনিসের ভীষণ দরকার, ইচ্ছা এবং জ্ঞান। এখন আপনাদের কাছে প্রশ্ন, একটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, জীবনের জন্যে কোনটি বড়, ইচ্ছা নাকি জ্ঞান? বলেন তো দেখি। নিজে সুস্থ থাকতে চান, সংসারে শান্তি চান, কর্মে উন্নতি চান, তবে শুধুই পরিশ্রম করুন আর স্ত্রীর প্রশংসা করতে থাকুন। স্ত্রীকে এভাবে বলুন, তোমার মুখের হাসি আমার হৃদয়কে উজ্জ্বল করে তোলে, আমি বড়ই ভাগ্যবান তোমাকে পাশে পেয়ে। দেখবেন আপনার স্ত্রী সারাদিন আপনার জন্যে, সংসারের জন্যে, সব কিছুর জন্যে দোয়া করতে থাকবে মনের খুশিতে। পরিবারের খুশিতে আল্লাহ খুশি হয়ে যাবে আর আপনাদের পরিবার সহ সকল কাজে বরকত নেমে আসবে। কে প্রিয়জন আর কার প্রয়োজন, এই বিষয়টি যদি আমরা বুঝতে না পারি, তবে আমাদের জীবনে কোন মানুষটা সঠিক সেটা আমরা বুঝতেই পারবো না। প্রিয়জন একজনের বেশি হয় না, প্রয়োজন হয় অনেকের। যে প্রিয়জন সে কখনো তার নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে না, বরং তোমার প্রয়োজনই তার কাছে সবথেকে বেশি প্রাধান্য পাবে। প্রিয়জনের কাছে সময় চাইতে হয় না, বরং সে সময় দেওয়ার জন্যে সব সময় প্রস্তুত থাকে। সময় তার কাছেই চাইতে হয় যার কাছে তুমি শুধুই প্রয়োজন মাত্র।